আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে শ্রমিক ভাই বোনেরা, আমরা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে দাড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে এবার সংসদে পাঠাইতে পারি, তাহলে আমাদের পক্ষে কথা বলবে, আমরা শ্রমিকের ন্যায্য অধিকার আদায় হবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এবার গাজীপুরে দাড়িপাল্লাকে বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ।
বিশিষ্ট শ্রমিক নেতা জনাব নুরে আলম ভূঁইয়া, জনাব নুরে আলম ভূঁইয়াকে শুভেচ্ছামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরী নির্বাহী সদস্যবৃন্দ, সংগ্রামী থানা সভাপতি, সেক্রেটারি সহ সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, 54 বছর পার হইল, আমরা আমাদের অধিকার ফিরে পাইলাম না। আমরা কত আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু বাংলাদেশ স্বাধীনের পর আমরা আমাদের অধিকার ফিরে পাই নাই। এবার সুযোগ এসেছে, 15 বছর আমরা ফ্যাসিস্টের বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি এবং আমরা এখন সুযোগ এসেছে আমাদের সামনে, আমরা কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী তাদেরকে ভোট দিব না। এবার ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। আমরা শ্রমিক ভাইয়েরা সকলে মিলে, আমরা যারা নির্যাতিত শ্রমিক ভাই বোনেরা আছি, আমরা যদি সিদ্ধান্ত নেই, এবারে ভোট ইসলামের পক্ষে হবে, এবারে ভোট ন্যায়ের পক্ষে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে একজন সংসদ সদস্য গাজীপুরে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দিয়েছে। আমরা শ্রমিক ভাই বোনেরা যারা গাজীপুরে বসবাস করি, আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমরা শ্রমিকরা লাখ লাখ শ্রমিক থাকা সত্ত্বেও সংসদে প্রতিনিধিত্ব করে শুধু মালিক পক্ষ। আমরা ভোট দেই, মালিক পক্ষ এই ভোট পেয়ে সংসদে গিয়ে আমাদের বিরুদ্ধে আইন পাশ করে। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে শ্রমিক ভাই বোনেরা, আমরা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে দাড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরী শাখার সংগ্রামী সভাপতি দুই আসনে জামাত ইসলামীর দাড়িপাল্লায় মনোনয়ন পেয়েছে। আমরা সকলে ভোট দিয়ে জয়যুক্ত করব এবং আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামীকে এবার সংসদে পাঠাইতে পারি, তাহলে আমাদের পক্ষে কথা বলবে, আমরা শ্রমিকের ন্যায্য অধিকার আদায় হবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এবার গাজীপুরে দাড়িপাল্লাকে বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের জয় হোক।